নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন নটা। আজকে ইয়োসেমিটি থেকে আমাদের বাড়ি ফেরার দিন। এ তো আপনারা জানেনই যে গতকাল আমরা ইয়োসেমিটি ন্যাশনাল পার্কে এসেছি। বাড়ি থেকে ঘন্টা তিনেকের রাস্তা, কিন্তু একদিনে ডে ট্রিপ করলে বাচ্চারা বড্ড কষ্ট পায় বলে রাতটা আমরা থেকেছিলাম। কিন্তু এত ভালো সিদ্ধান্ত নিয়েছিলাম রাতটা এখানে থাকার, সেটা বলে বোঝাতে পারবো না। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এখানে, একটা দিন একদম প্রকৃতির মাঝে না থাকলে জীবনে বোধহয় এই স্বাদটা থেকে বঞ্চিতই হতাম। দিনটা তো সুন্দরই, বড় বড় পাহাড়, পর্বত, ঝর্ণা, গগনচুম্বী গাছপালা, পাখির ডাক। রাতটাও ভয়ঙ্কর সুন্দর জানেন। পাহাড়ে বন জঙ্গলের মধ্যে বৃষ্টি যে এত সুন্দর হয়, কাল দু চোখ ভরে দেখেছি।
ওরে বাবারে, এই ঠান্ডার মধ্যে ওর বাবা হাঁটতে গেছিল। বাইরে এখন জিরো ডিগ্রি বোধহয় তাপমাত্রা, তার সঙ্গে বৃষ্টি। কি ঠান্ডা, দরজাটা খুলতে ঘরটা যেন এক নিমিষে মনে হলো ঠান্ডা হয়ে গেল।
ভালো না, একটু প্রকৃতির কাছে এলে ভালোই লাগে সকালবেলা।
এত দূর আসা তো তার জন্যই। ঠিক কথা।
হ্যাঁ, সেটা তো
চলো আবার ফিরে যাবার প্রস্তুতি,
প্রস্তুতি কি আছে, মোটামুটি যেগুলো কাছে সেগুলো একটা ব্যাগে রাখো, আপাচাগুলো কাপড় একটা জায়গায় ডাম্প করে বেরো।
ব্যাস গিয়ে আবার ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন।
কি ভালো লাগছে, মনে হচ্ছে আরো একটা দিন থাকি।
হ্যাঁ, খারাপ লাগছিল না কিন্তু হাঁটতে, ছাতা নিয়ে হাঁটতে একটু অসুবিধা হচ্ছিল। আমি একটু রেকর্ডিং করেছি তোমার জন্য,
হ্যাঁ। ও বাবা,
তোমার মতন ভালো হবে না, বাট আর কি চেষ্টা করেছি।
মেঘ না চাইতেই জল।
না, বেশ কিছু না, তোমার প্রকৃতির মাঝখানে এলে না একটা খুব ভালো ফিলিংস হয়, যেটা সবচেয়ে বেশি হয় মানুষ মাত্র ইগো থাকে, সেটাই স্বাভাবিক।
হুম, ঠিক কথা, ঠিক কথা। হুম
আহ, কিন্তু প্রকৃতির সঙ্গে যখন আসবে, মিশবে, তখন মনে হবে যে আমরা সত্যি কত ছোট।
হুম,
ওই ওক গাছগুলোর দিকে যখন তাকাও, কত উঁচু এরকম ভাবে তাকিয়ে আছে, রাইট? তারও উপরে মেঘ, তারও উপরে পাহাড়। তো ওরা যদি অত গর্বিত না হয়, ওদের যদি ইগো না থাকে এত উঁচুতে উঠেও, আমাদের কেন হয় কে জানে।
একশো বার
যাই হোক, ভালো লাগে, খুব ভালো লাগে।
ঠিক কথা।
ও বাবা, ছোটকু উঠছে, ওই দেখো।
ওঠো ওঠো, বাড়ি যেতে হবে তো।
আমাকে প্রায় আর কি ঠেলে ঠেলে আর একটু হলে ফেলে দিত আমাকে।
হ্যাঁ, আরো ঘুমাবে ও।
বাবারে।
ও তো মা, এবার বাকি ঘুমটা বাড়িতে গিয়ে ঘুমাবে মা। ও তো
আর সকালে দেখছি মেঘা মোটামুটি তোমার সকাল না, তখন বেলা, সরি মাঝরাত না কথা, খুব ঠান্ডা লাগছিল। আমার হিটারটা বন্ধ করেছিলাম তো।
হিটারটা রাতটা খুব গরম হয়ে গেছিল, ওই জন্য আমি একটু বন্ধ করে দিয়েছিলাম।
হ্যাঁ, কিন্তু কিছু মেঘা তো কিছু গায়ে রাখে না, না ও দেখছি কুকড়ে আছে, তুমি একদিকে পড়ে আছে আর ও কুকড়ে পড়ে আছে, কিন্তু কিছুতেই।
হ্যাঁ, হুম, গায়ে ঢাকাটা রাখবো না। হুম,
আর এটা তো মোটামুটি
এটা পারলে দুজনে কম্বল টেনে নেয়, আর ওটা নিজেরটাও রাখবে না।
কম্বলও টেনে নেবে, তারপরে এমন ভাবে সে লেপটে যাবে যে আহ, তোমার শরীরে যাবতীয় উত্তাপ ও নিয়ে নেবে।
ঠিক আছে।
কি সুন্দর এখানে এই ফটোগুলো লাগানো দেখো। এটা হচ্ছে ফল কালার, মানে হেমন্তের সময় সব গাছের পাতা পড়ে গেছে।
হুম হুম হুম
আবার এই দিকটায় দেখো, এই দিকটা হচ্ছে শীত, গাছের পাতাগুলো কেমন ভাবে বরফগুলোকে আগলে রেখেছে, প্রত্যেকটা পাতায় বরফ।
হুম
এটি হলো বসন্ত, চারিদিকটা ফুলে ভরে গেছে। এটি গরম।
You get off the light.
Good morning.
Oh, good morning.
No good morning. আরো ঘুম, ভগবান। ওর গোপালও ঘুমাচ্ছে, ওই যে পাশে গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছে মশারিতে গোপাল, আর ও ঘুমাচ্ছে। উঠে পড়ো উঠে পড়ো, বাড়ি যাবো তো।
Why? We just came here.
ও মা, এই তো আমরা এলাম, সত্যিই তো। তো বাবাকে বল যে বাবা এই তো আমরা এলাম, এখন কি করে যাই বাবা?
আমার তো তোমার স্কুল কুশ কুশ
একে শোবার জায়গা নেই, এই ছোট ছোট সব খাট, তার মধ্যে দু ভাই বোনের দুটো ছোট ছোট আবার টেডি বিয়ার, তাদেরকে না নিয়ে আবার শোবে না, আবার তাদেরকে গুছিয়ে ঢাকা দেবে কিনা, তাদের ঠান্ডা লেগে যাচ্ছে। এদিকে মা বাবা যে ঠান্ডায় মরে যাচ্ছে, ওইদিকে কারোর খেয়াল নেই। আর ছেলে মেয়েদের যদি প্যানকেক পাও সব থেকে ভালো, যদি ওয়াফেল পাও, ওয়াফেল খেতেও ওরা খুব ভালোবাসে।
নাহলে
ওই দুটো যদি একদমই না হয় তখন পিৎজা।
ঠিক আছে, আচ্ছা
সকাল সকাল পিৎজা খাওয়াতে খুব একটা ইচ্ছা নেই।
রেডি করো প্লিজ, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি বেরিয়ে যাবো।
আমি রেডি করে দেবো, তাড়াতাড়ি বেরিয়ে যাবো। হ্যাঁ খুলছে না,
ওর বাবা যাচ্ছে জলখাবার আনতে। গতকাল রাতে যেখানে আমরা রাতের খাবার খেতে গেছিলাম ওখানেই আবার যেতে হবে। এখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ, কিন্তু হলে হবে কি, বাইরেটা অসম্ভব ঠান্ডা। এদেশে তো শীতকাল আর বর্ষাকাল দুটি একসাথে আসে, তো ওই জন্য এত বৃষ্টির কারণে ঠান্ডাটাও যেন ক্রমাগত বেড়েই চলেছে। বাইরেটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। ঘরের ভেতরটা গরম ঠিকই, কিন্তু দরজাটা খুলেই মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি, বাইরেটা থেকে যেন চোখ সরাতে পারছি না। এখন ট্যুরিস্ট অনেক কম। এর আগে আমরা যখনই এসেছি এই গাড়ির জায়গাগুলো সব ভর্তি থাকে। চলুন ভেতরে যাই, প্রচণ্ড ঠান্ডা। চলে এসেছে ওর বাবা খাবার নিয়ে, কিন্তু তেমন কিছু খুব একটা পাওয়া যায়নি। এখানে আসলে পাহাড়ের ওপরে তো এদের এখানে সাপ্লাইটাও কম হয়, তো লিমিটেডই এদের কালেকশন থাকে, তার মধ্যে আপনাকে একটু বেছে নিতে হবে। যতটুকু আমাদের খাবারের মতো পেয়েছি, টুকটাক জিনিসপত্র নিয়ে এসছে। এই যে এগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, আর এখানে একটুখানি স্ক্রাম্বলড এগ আছে। মোটামুটি যা পাওয়া গেছে এটা খেয়ে আমরা রওনা দেবো। তারপরে যখন সমতলের দিকে পৌঁছাবো তখন কোনো ম্যাকডি বা কিছু একটা খুঁজে নিয়ে ভালো করে একটুখানি ব্রেকফাস্ট করে নেবো। এই খাবারটা থেকে খুব দারচিনির গন্ধ বেরাচ্ছে।
এই যা আরো খাবার আছে, ছেড়ে চলে এসছে।
পাতাটা কোথায় রাখো?
নাম্বার কত ছিল সেটা, সেটা খেয়াল আছে?
Fifty six fifty six.
Fifty six.
তার একবার দেখে দিই।
এটা
না,
সে আবার রাস্তায় পড়ে গেল নাকি?
এই যে এইটি হচ্ছে আমাদের হোটেলটা, এটাতেই ছিলাম আমরা রাতটা। কাল তো ঝর্ণাটা দেখে ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছিলো, আর সারাদিনের জার্নির একটা ক্লান্তিও ছিল, ঘরে চলে গেছিলাম, আপনাদের তখন দেখানো হয়, ভাবলাম তাই এখন একবারটি দেখিয়ে নিই আপনাদের। গেছে ওর বাবা আবার ওই রেস্টুরেন্টে একটা খাবারও তুলতে ভুলে গেছে, রিসিপ্টটা খুঁজে পাওয়া গেছে, ও আবার ওটা আনতে গেছে। আমি ভাবলাম ঘরটাতে না বসে থেকে একটু টুক করে বাইরেটা ঘুরে আসি, আবার কবে আসবো, যতটুকু সময় আছি দু চোখ ভরে জায়গাটা একটু দেখে নিই। তবে এই সময় আসাটা একটু রিস্ক হয়ে গেল জানেন, পাহাড় দিয়ে আসা তো, আর বড্ড ঘুরে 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 পাহাড়টাকে আসা, তো রাস্তাঘাট তো এখন সব ভিজে, কিছুদিন পর থেকে তো বন্ধই হয়ে যাবে যখন তুষারপাত শুরু হবে। কত গাছ কেটে কেটে এখানে রেখেছে দেখুন, এখানে তো কাঠ দিয়ে সব কিছুই, ঘর বাড়ি আসবাবপত্র সমস্তই, তো কাঠের যোগানটা এখানে সবসময় বজায় রাখতে হয়। লম্বা করে লাইন দিয়ে অনেকটা দূর অবধি কাঠ কেটে রেখেছে। কি ঘন জঙ্গল দেখুন, পাহাড়ের ওপরগুলো সাদা হয়ে গেছে, ওখানে বরফ পড়েছে। তবে এখনো আমরা এখানে বরফ দেখতে পাচ্ছি না, বাড়ি ফেরার পথে যদি দেখতে পাই। এর আগে যখন দুবার আমরা গরমকালে এসেছিলাম তখন যেমন একরকমের সৌন্দর্য ছিল, শীতকালে আবার অন্য রকমের। মোটামুটি আমাদের গোছগাছ হয়েই গেছে, ওর বাবা ফিরলে খাওয়া দাওয়া করে ফিরবো। রাস্তাঘাটও দেখুন ভারী সুন্দর।
চলো।
একবার জিজ্ঞাসা করে ওদের দেখো না গো, আর একটা দিন থাকতে দেবে কিনা। এত ভালো লাগছে, আমার মনে হচ্ছে না এখান থেকে ফিরে যাই। অত বড় বাড়ির দরকার নেই, ছোট ঘরটাই এনাফ হবে।
কিন্তু আমার বাবার ক্লাস আছে, স্কুল ছুটি নয়। চলো।
কি সুন্দর লাগছে বলো।
হুম, একদিন ছুটি পেয়েছি অনেক।
এই এত সুন্দর ওয়েদারে এত আনরোমান্টিক বর কি ভালো লাগে বলতে তো পারো। ঠিক আছে, একবার চেষ্টা করে দেখছি, চেষ্টা করতে ক্ষতি কি।
চলো।
চলো।
দুটো আমি অনেক তুলেছি না।
গাছগুলো দেখুন, পার্কিং সব রেডি, সবাইকে ছেড়ে আবার ফিরে যাবার পালা। দেখাচ্ছে রাস্তাঘাট দেখাচ্ছে।
হুম, চলো।
এখন যাচ্ছি প্রথমে আমরা ওই রিসেপশানে, যেখান থেকে গতকাল এই ঘরটা চাবি নিয়েছিলাম। আজকে আবার সেখানে দুটো চাবি ফেরত দেবো, দিয়ে তারপরে বেরাবো। এত সুন্দর লাগছিল জায়গাটা, মনটা কিছুতেই চাইছে না যে ফিরে যায়। মনে হচ্ছে আরও একটা দুটো দিন এখানে কাটিয়ে তারপরে গেলে বোধহয় ভালো হতো। কিন্তু কাল থেকে তো আবার বাচ্চাদের স্কুল আছে, ফিরতে তো হবেই। তবে আমি ওর বাবাকে বলছিলাম দুটো দিন তো তুমি এখান থেকে অফিসও করতে পারো, কিন্তু সেটি সম্ভব নয়। এখানে ইন্টারনেটের অবস্থা খুব খারাপ, মোবাইলের টাওয়ারগুলো একদম সেই দুর্বল, একটি দুটি করে কাঠি দেখা যাচ্ছে। আমরা আর বেরালাম না, বাচ্চাদের নিয়ে গাড়িতেই বসলাম, ওর বাবা গিয়ে দিয়ে আসবে।
পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় তিনটে মতো বেজে যাবে, তো দুপুরে গিয়ে হয়তো রান্না বান্নার আর সময় থাকবে না, যাওয়ার পথে একটা Biriyani তুলে নেবো। গতকালের ভ্লগের কমেন্টে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে দিদি এই পার্কের মধ্যে লজগুলোর ভাড়া কীরকম পড়ে। আমাদের সাড়ে তিনশো ডলার পড়েছিল ওই একটা মাত্র রুমের। সাড়ে তিনশো ডলার মানে প্রায় ধরুন হাজার তিরিশ টাকা, কিন্তু অনেকটাই বেশি। সাড়ে তিনশো ডলারে এর থেকে অনেক ভালো রুম পাওয়া যায়। কিন্তু আবার এই পার্কের ওপরে একদম জঙ্গলের মধ্যে রুম পাওয়াটাও তো মুখের কথা নয়, ওটারই দাম আর কি। আর সারাদিন আপনি এত সুন্দর ভিউটা যে এনজয় করবেন, যে জায়গাটায় এসছেন একদম তার মাঝখানে রুম, জায়গাটার জন্যই এত ভাড়া। রুমটা কিন্তু সেরকম মারাত্মক কিছু ছিল না। মেঘগুলো কীরকম ঘুরে বেড়াচ্ছে দেখুন, যেন মনে হচ্ছে ওরাও আমাদের মতো বাড়ি ফিরছে। এই রুমগুলোর গরমকালের দিকে ভাড়া আবার আরও বেশি থাকে জানেন, চারশো সাড়ে চারশো ডলার পর্যন্ত চলে যায়। কিন্তু যত শীত বাড়তে থাকে তত দামের কমতে থাকে। ডিসেম্বরের দিকে আবার এর দাম প্রায় দেড়শো দুশো ডলারের কাছে চলে আসে। অনেকে আবার করে কি, একদম এই পার্কের মাঝে ঘর ভাড়া না নিয়ে ধরুন আধ ঘন্টা আগে কি আধ ঘন্টা পরে রুম নিয়ে নেয়, তখন ভাড়াটা একটু কম পড়ে। সেটাও মন্দ নয়, সেটাও খুবই ভালো। আধ ঘন্টার গাড়িতে কি আর এমন লাগে, কিন্তু অনেকটাই টাকা বাঁচে। কিন্তু যেহেতু আমরা একদম দিনের দিন করেছি বলে আমাদের অনেকটা বেশি পে করতে হলো। দেখছেন এই জায়গায় রাস্তাগুলো কীরকম সরু, ওই দেখুন সামনে একটা হরিণ ছুটছে। শেষটুকুতে মনটা একদম জুড়িয়ে গেল। বছরের প্রথম বরফ। দূর থেকে পাহাড়ের মাথার উপরে বরফগুলো দেখছিলাম, কিন্তু মনটা তো হচ্ছিল একবারটি ছুঁয়ে দেখি বা আরও কাছ থেকে একটু দেখি। কিন্তু এই দেখুন রাস্তার ধারে ধারে এখানে চারিদিকে বরফ পড়তে শুরু করে দিয়েছে। আর বেশি দিন এই রাস্তা খোলা রাখবে না, কারণ এখানে প্রচণ্ড বরফ পড়ে। ডিসেম্বরের মাঝামাঝি দিকে বন্ধ হয়ে যাবে। একবার রামা তখন বেশ ছোট, ম্যামথ লেক বলে একটা লেকে আমরা একবার সবাই মিলে বেড়াতে বেরিয়েছিলাম বন্ধুরা মিলে। তখন আমরা এই ইয়োসেমিটির রাস্তাটা তাড়াতাড়ি হবে বলে ধরেছিলাম। পাঁচ ঘন্টায় পৌঁছে যাওয়ার কথাও ছিল, অনেকটা চলে এসেও ছিলাম, কিন্তু তারপর একটা জায়গায় এসে দেখলাম বড় একটা সাইনবোর্ড লেখা আছে রোড ক্লোজড, হেভি স্নোফল। তারপর ঘুরতে ঘুরতে শেষ অবধি আমরা যখন ম্যামথ লেকে পৌঁছাই ন ঘন্টা দেখলাম সময় লেগেছে। তবে আমরা তিনজনে এই রাস্তাটা ভীষণ রকমভাবে উপভোগ করলেও রামার ইদানিংকাল শুরু হয়েছে ভীষণ মোশন সিকনেস। কটা বেচারি হাতের কাছে জিপলক ব্যাগ নিয়ে বসে আছে আর একটু একটু করে ওয়াক ওয়াক করছে। এখানে তো এদিক ওদিক ফেলা যায় না প্যাকেটগুলো, সব ওই জমা হবে, বাড়িতে গিয়ে তারপরে ফেলা হবে। ছোটবেলায় এটা আমারও ছিল, বাসে উঠলেই বমি পেত, কিন্তু বড় হয়ে ঠিক হয়ে গেছিল। রামার আবার এমনি হয় না, কিন্তু পাহাড়ি রাস্তাতে এলেই দেখছি হয়। সেই ছোট্ট পাহাড়ি গ্রামটা, কত দূর চলে এলাম দেখুন। এরপরই সমতলে খানিকটা, আর তারপরই বাড়ি। পৌঁছে গেছি প্রায় বাড়ির কাছে। এই সিগন্যালটা তো আপনাদের খুব চেনা, এখান থেকে আর মিনিট পাঁচেকেরই রাস্তা। ভেবেছিলাম মাঝে একবার দাঁড়াবো কোনো ম্যাকডিতে বা কোথাও আর একটু খাওয়া দাওয়ার জন্য, কিন্তু বাচ্চারা রাজি হলো না, একদম বাড়ি চলো। সাথে অল্প করে যা কেক বিস্কুট ফলমূল ছিল তাই দিয়েই বাকি রাস্তাটা চলে আসা হলো। আর আসার পথে প্যারাডাইস থেকে একটা Biriyani তুলেছি। বাড়ি গিয়ে একটুখানি সবাই ফ্রেশ হয়ে নেবো, তারপর একটুখানি Biriyani খেয়ে একটা লম্বা ঘুম। কালকে তো বাচ্চাদের স্কুল আছে, তার আগে ক্লান্তিটা ওদের কাটাতে হবে।
আমাদের এখানেও আজকে বৃষ্টি আছে, তবে কালকে থেকে আবার বৃষ্টি নেই। তবে এই কদিনের বৃষ্টিতে একটা ভারী মজার ঘটনা ঘটেছে। বাড়ির ওই গাছটাতে যে কুমড়োগুলো ঝুলিয়েছিলাম, কুমড়োগুলোতে জল পড়তে তারা একদম মাটির কাছে যেন মনে হচ্ছে নুয়ে শুয়ে পড়ছে। একটু বৃষ্টিটা থামুক, তারপর কুমড়োগুলোকে আবার গাছ থেকে নামাতে হবে। আবার তাদের সাথে দেখা হবে পরের বছর। চলে এসেছি বাড়িতে। রামা এখন বাবার কোলে বসে আদর খাচ্ছে। আমি ভাবলাম ডিশওয়াশারটা চট করে একটু গুছিয়ে নিই। কালকে যাওয়ার আগে ডিশওয়াশারটা লোড করে দিয়ে চলে গেছিলাম, সুন্দর পরিষ্কার করে একদম ধোয়াও হয়ে গেছে, শুকিয়েও গেছে। এবার এদেরকে আবার তাকে নিয়ে গিয়ে রাখি, আবার আজকে থেকে ব্যবহার শুরু হবে, আবার তারপর এটা লোড হতেও শুরু করে দেবে। মেহু গেছে স্নানে, ওর জন্যই অপেক্ষা। ও এলে তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। বিভিন্ন ভিডিওতে দেখি যে দেশে আমাদের যে সমস্ত ডিশওয়াশারগুলো ব্যবহার হয় সেখানে স্টিলের বাসনগুলো খুব সুন্দর পরিষ্কার হয়। কিন্তু এদেশে আসার পরে যখন আমি ধরুন অ্যাপার্টমেন্টে ছিলাম বা দুটো ঘরও পরিবর্তন করলাম, ডিশ ওয়াশারে আমি দেখি স্টিলের বাসনগুলো মনের মতো করে একদম পরিষ্কার হয় না। কিন্তু চীনামাটির বাসনপত্র বা গ্লাস এইগুলো আবার অসম্ভব ভালো পরিষ্কার হয়। এগুলো আবার এত ভালো পরিষ্কার হয়, বছরের পর বছর ব্যবহার করা সত্ত্বেও যতবার একবার করে ডিশওয়াশার থেকে বার করি মনে হয় একদম যেন নতুন বার করছি। চলুন মোটামুটি ডিশওয়াশারটা খালি হয়ে গেছে, এবার ওদেরকে খাবার দাবার দিই। সবাই ভারী ক্লান্ত, খেয়ে দিয়ে একটু করে আবার সবাই শোবে। প্যারাডাইস থেকে আমরা একটা ফ্যামিলি প্যাকে চিকেন Biriyani তুলেছি। ফ্যামিলি প্যাকটা তোলার কারণ হলো একটা ফ্যামিলি প্যাক তুললে চারজনেরই সুন্দর খাওয়া হয়ে যায়, আর ফ্যামিলি প্যাকের সঙ্গে আবার চিকেন সিক্সটি ফাইভটা ফ্রি দেয়। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।